দর্শক, খাট তো অনেক দেখেছেন, কাঠের, লোহার, বক্স খাট, কিন্তু কখনো কি দেখেছেন দুইতলা বিশিষ্ট এমন এক খাট যেটা দেখতে যেন আস্ত একটা কাঠের রাজপ্রাসাদ? নিচতলায় ঘুমানোর জায়গা আর দোতলায় যেন একটা মিনি প্লে জোন। সিঁড়ি দিয়ে ওঠা যায় উপরে, আবার সেই সিঁড়ির মধ্যেই কাপড় রাখার আলাদা ব্যবস্থা। এই অসাধারণ খাট তৈরি করেছেন টাঙ্গাইলের কালিহাতীর ফার্নিচার ব্যবসায়ী হারুন মিয়া। ৬ মাস ধরে দক্ষ কারিগরেরা তৈরি করেছেন এই দোতলা খাট। কাঠ হিসেবে ব্যবহার করা হয়েছে সেগুন আর আকাশমণি। প্রতিটি কাঠের টুকরোতে যেন যত্নের ছাপ। চার ধরনের নকশায় সাজানো হয়েছে পুরো খাটটিকে।
শখ করে একটা খাট বানাইছে, সেগুন আকাশমণি। আমারই পাশের দোকানে এই খুব হাউস করে বানাইছে জিনিসটা। 2,60,000-70 পর্যন্ত দাম হইতাছে এবং 4 লাখ 4.5 লাখ বলে ছাড়বো।
খাটের ডিজাইন তো সুন্দর, বা হলো এটা তো প্রায় 6 মাস এটা হলো চারজনে কাজ করছে।
আমাদের পাশের দোকান আমার হারুন ভাই একটা দোতলা খাট বানাইছে। সে অনেক বিভিন্ন জায়গায় থেকে দূর দূরান্ত থেকে মানুষজন এসে খাট দেখতেছে।
হারুন মিয়া বলছেন, কয়েক বছর আগে এর ছোট একটি সিঙ্গেল ভার্সন বানিয়ে বেশ সাড়া পেয়েছিলেন। এরপর তৈরি করলেন দুতলার একটি রাজকীয় খাট, যার খরচ পড়েছে প্রায় ৩ লাখ টাকা। আর এখন তিনি দাম হাঁকাচ্ছেন ৪ লাখ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমি শৌখিনভাবে এই খাটটি বানিয়েছি। আসলে এরকম খাট সচরাচর হয় না। আমার ইচ্ছা শক্তির কারণেই এই খাটটি, দোতলা সিস্টেম খাটটি বানানো সম্ভব হয়েছে। এটার দাম হয়েছে আপনার 2.5 লক্ষ টাকা, আমরা দাম চাইতেছি 5 লাখ।
এই খাট তৈরির কাজে যারা যুক্ত ছিলেন তারাও দারুণ গর্বিত। প্রতিটি খুঁটিনাটি বার্নিশ থেকে কাঠের ফিনিশিং সবকিছুতেই ঝকঝকে সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন।
দোতলা খাট, এই খাটটি আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে তৈরি করেছি এবং মালিকের সদিচ্ছায় এত বড় খাট অ্যাকচুয়ালি কেউ বানায় না, এটা অনেক খরচা হয়েছে। এ ধরনের খাট বানাতে গেলে অনেক খরচা হয়, এ ধরনের বাজেটে আসলে কেউ খাট বানিয়ে থাকে না। আমাদের মালিক সেটা বানিয়েছে। আমরা অনেকগুলো মিস্ত্রি এটা কাজ করেছি। এই খাটটি আপনার তৈরি হয়েছে সেগুন কাঠ এবং আকাশমণি কাঠ, একদম সার কাঠ দিয়ে বানানো হয়েছে। এটা খুব সুন্দর, আপনার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খাট।
খাটটার মধ্যে মনে করেন যে বিশেষত্ব আছে, যেমন এই খাটটার দোতলা সিস্টেম, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায় এবং কি আপনার 4টা 5টা ডয়ারও আছে।
এই খাট দেখতে এখন দূর দূরান্ত থেকে মানুষ আসছেন হারুন মিয়ার দোকানে। কেউ খাট কিনতে চাইছেন, কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। News desk, RTV.